সাথী ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই সুস্থ স্বাভাবিক আছো। প্রস্তুতি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মিঠুন বিশ্বাস, তোমাদের মিঠুন দা, সকলকে আন্তরিকভাবে স্বাগত জানিয়ে আজ খুবই গুরুত্বপূর্ণ আর অতি প্রয়োজনীয় একটা ক্লাস নিয়ে তোমাদের সামনে এসে উপস্থিত হয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমাদের টপিকে রয়েছে ভারতের মৃত্তিকা পর্ব ফোর। মানে একে একে আমরা এই ভারতের মৃত্তিকার উপরে তিনটে ক্লাস দিয়ে ফেলেছি। আজকেই তার শেষ পর্ব বা চতুর্থ পর্ব। আজকের যে পর্বতে আমরা দেখব পার্বত্য মৃত্তিকা আর মরু মৃত্তিকা। তাহলে বেশি কথা না বাড়িয়ে আমরা এক এক করে মাটিগুলো দেখতে থাকি। প্রথমেই আসবো আমরা পার্বত্য মৃত্তিকা। তাহলে কি পাবো আমরা? তাহলে পার্বত্য মৃত্তিকা আমাদের আলোচ্য বিষয়। এখন দেখে নেওয়া যাক বন্টন। আমরা একই রুলসে পড়ে বলেছিলাম বন্টন, তাহলে কোথায় কোথায় আছে একটু দেখে নেওয়া যাক। তার আগে দেখে নেব পার্বত্য মৃত্তিকা কত পার্সেন্টেজ আছে ভারতবর্ষে। Eight point eight point seven percentage আছে পার্বত্য মৃত্তিকা। কত শতাংশ আছে? Eight point eight point seven eight point seven. ভারতবর্ষের টোটাল মৃত্তিকার দুই লক্ষ এইট ফাইভ সরি ভারতবর্ষের টোটাল মৃত্তিকার মোট আয়তন কত? এই এই মৃত্তিকার এই মৃত্তিকার মোট আয়তন হচ্ছে টু পয়েন্ট এইট ফাইভ লক্ষ বর্গ কিমি বর্গ কিমি। যাই হোক, তোমরা দেখে নিয়েছো সারা ভারতবর্ষের মোট মৃত্তিকার এত অংশ আছে, মানে এত কিলোমিটার জুড়ে রয়েছে, আর এইট পয়েন্ট সেভেন পার্সেন্টেজে রয়েছে যে এই মৃত্তিকাটা। এবার দেখে যাক কোথায় কোথায় পাওয়া যায়। আমরা পার্বত্য মৃত্তিকা দেখছি, তাহলে পার্বত্য মৃত্তিকা যখন দেখবো নিশ্চয়ই পার্বত্য অঞ্চলে থাকবে। কোন কোন অঞ্চলে থাকতে পারে? এক, আমরা হিমালয়ের যে অংশটা পেয়েছিলাম ভারতবর্ষের, এই সংলগ্ন অঞ্চলে পার্বত্য মৃত্তিকা দেখতে পাওয়া যায়। এই সমস্ত জায়গায় পার্বত্য মৃত্তিকা দেখতে পাওয়া যায়। তাহলে বোঝা গেল কোথায়? হিমালয়ের পার্বত্য অঞ্চলে। এক নম্বর লিখছি আমরা কি, হিমালয়ের হিমালয় পার্বত্য অঞ্চল, এই অঞ্চলে পাওয়া যায়। দু নম্বর আমরা দেখব আমাদের পশ্চিমঘাট পর্বতমালা, এই এই অংশটাতে আমরা দেখতে পারি এই পার্বত্য মৃত্তিকা। এই অংশ দেখতে পারি পশ্চিমঘাট পার্বত্য অঞ্চলে। পশ্চিমঘাট আমরা লিখে ফেলছি, পশ্চিমঘাট পর্বতমালাতে, পশ্চিমঘাট পর্বতমালাতে, মালাযুক্ত অঞ্চলে। আরেকটা কোথায় পাবো? আমরা জানি যে নীলগিরি পর্বত আছে এখানে, তামিলনাড়ুর এখানে, এইখানে এই নীলগিরি পার্বত্য অঞ্চলেও আমাদের এই পাওয়া যায়। তাহলে কোথায় পাওয়া যাবে? তামিলনাড়ু, তামিলনাড়ুতে, তামিলনাড়ুতে কোথায়? নীলগিরি, নীলগিরি পার্বত্য অঞ্চলে। তাহলে এই সমস্ত অঞ্চলে এই মৃত্তিকা দেখতে পাওয়া যায়। তাহলে পার্বত্য মৃত্তিকা কোথায় কোথায় পাওয়া যায় আমরা দেখে ফেলেছি যে এই যে হিমালয় পার্বত্য অঞ্চল, এই অংশটাতে পাওয়া যায়। আবার এইটা হচ্ছে আমাদের পশ্চিমঘাট পার্বত্য অঞ্চল, এখানে পাওয়া যায়। আর আমাদের নীলগিরি পার্বত্য অঞ্চলে এই মৃত্তিকা পাওয়া যায়। আর ক্ষুদ্র ক্ষুদ্র জায়গা বলতে আমাদের এই পার্বত্য অঞ্চলটা একটু খুব একটা উঁচু না, তবু এই অংশে কিছু কিছু অংশে তো সমভূমি পরিমাণটা বেশি, কিন্তু পার্বত্য অঞ্চল অল্প কিছু বিস্তার পাওয়া যায়। তাহলে আমরা দেখে নিই, এবার বন্টনটা পেয়ে গেছি। আমরা কি জানবো না এই মাটির উৎপত্তিটা দেখব। চলে আসবো উৎপত্তিতে, কি বলছি দেখে নাও। এই মাটিটা অ্যাকচুয়াল কি দিয়ে তৈরি হয়? আমরা জানি পার্বত্য অঞ্চল মানে সেখানে স্যাঁতসেঁতে ওয়েদার বা একটু শীতযুক্ত ওয়েদার, আর্দ্র ওয়েদার। তারপরে আমরা কি জানি যে পার্বত্য অঞ্চলে প্রচুর গাছপালা থাকে, সেই গাছপালা থেকে পাতা ঝরে ফলমূল ঝরে গাছগুলো পড়ে গিয়ে সেইখানে যে মৃত্তিকার সৃষ্টি করে, প্রথমে হিউমাস তৈরি হয়, সেই হিউমাসটা যে মাটির আকার ধারণ করে বা মাটি সৃষ্টি করে, সেটাই হবে আমার পার্বত্য অঞ্চলের মাটি। তাহলে পার্বত্য অঞ্চলের মাটি কী কীভাবে তৈরি হবে না উৎপত্তিটা না প্রথমেই আমরা দেখব যে বর্ষা বা বর্ষাকালে বা যখন বর্ষার জল দ্বারা পুষ্ট থাকে যখন, বা প্রচুর বৃষ্টিপাত, এগুলো তো থাকেই অবশ্যই। আবার কি না গাছপালা যেগুলো থাকে সেই গাছপালার পাতা ফলমূল পচে গিয়ে যে মাটি তৈরি হয়, প্রথমে হিউমাস তৈরি করে, হিউমাস কালো কালো প্রকৃতির এক প্রকার জৈব সারযুক্ত মাটি, সেই মাটিটাই যখন পার্বত্য অঞ্চলে স্থায়ীভাবে রয়ে যায় সেটা হবে আমার পার্বত্য অঞ্চলের মাটি। তাহলে উৎপত্তি কি পেলাম যে পার্বত্য অঞ্চলে লিখছি দেখো, পার্বত্য অঞ্চলের কি হয় গাছপালা, গাছপালা পাতা ইত্যাদি ইত্যাদি কি হয় না মাটিতে মাটিতে পড়ে পচে কি তৈরি হয়? হিউমাস তৈরি হয়। পচে গিয়ে পচে গিয়ে হিউমাস, এটা মৃত্তিকা তৈরির একটা অবস্থা, হিউমাস তৈরি হয়। তারপরে হিউমাস তৈরি হয়, এই হিউমাস থেকেই হিউমাস থেকেই হিউমাস থেকে মাটি তৈরি হয় তৈরি হয়। তাহলে আমরা দেখতে পেলাম যে পার্বত্য অঞ্চলের মাটি কীভাবে তৈরি হয় পেয়ে গেছি। এবার পার্বত্য অঞ্চলের মাটির কিছু কিছু বৈশিষ্ট্য আমরা জানব, কয়েকটা বৈশিষ্ট্য আমরা জানতে চেষ্টা করব। পার্বত্য অঞ্চলের মৃত্তিকার কয়েকটা বৈশিষ্ট্য, তাহলে বৈশিষ্ট্য আমরা এক দুই করে জানতেই পারি। আগে বলি আমি কয়েকটা, যে পার্বত্য মৃত্তিকা মূলত অম্লধর্মী, ক্ষারীয় মৃত্তিকা নয়। এর পিএইচ এর মাত্রা হচ্ছে মানে মাইনাস ফাইভ, এরকম জায়গায় চলে আসে। তাহলে এটা কি কি মৃত্তিকা আমরা পাবো? অম্ল মৃত্তিকা, অম্ল অম্ল মৃত্তিকা। দেখো হিউমাস থাকে কিন্তু ফসফরাস থাকে না, তাই এই মাটি পটাশিয়াম থাকে না, ফসফরাস থাকে না, তাই খুব একটা উর্বর নয়, মানে অনুর্বর। দু নম্বর পেলাম কি? অনুর্বর। আচ্ছা, এই মাটির গভীরতা খুব একটা বেশি হয় না, যেহেতু পর্বতের উপরেই এই মাটিগুলো আস্তরণ হিসেবে তৈরি হয়, তাই এই মাটির গভীরতা কম হয়। তাহলে গভীরতা গভীরতা কম হয়। আমরা তিনটে পেয়ে গেছি, আমরা কমাতে জানতে চেষ্টা করেছি। অম্ল মৃত্তিকা, আচ্ছা অনুর্বর, গভীর গভীরতা কম আমরা জেনে গেছি। আবার এটাও জেনে গেছি যে এই মাটিতে জৈব পদার্থ সমৃদ্ধ। এখানে আমরা আবার পাচ্ছি যে জৈব সমৃদ্ধ, জৈব পদার্থ সমৃদ্ধ জেনে গেছি। আচ্ছা, এবার কি থাকে না? নাইট্রোজেনের পরিমাণ অত্যধিক হয় বলে এটা অম্লত্ব পেয়ে যায়। এবার বলছে ফসফরাস থাকে না, পটাশিয়াম থাকে না, এই কারণে এই মাটিগুলো কি হয়? অনুর্বর প্রকৃতির হয়, আমরা বলে দিয়েছি। এবার ফসল, উৎপন্ন ফসল কি কি হয়, আমরা পার্বত্য অঞ্চলে উৎপন্ন ফসলগুলো আমরা জাস্ট বলে দিচ্ছি, একটু জেনে নাও। আমরা সাধারণত জানি যে পার্বত্য অঞ্চল মানে সেখানে চা কফি অবশ্যই থাকতে পারে, চা কফি হচ্ছে পার্বত্য অঞ্চলে বা হিউমাস মৃত্তিকার প্রধান ফসল। এরপরে আমরা দেখব যে চা কফির ফসল বিভিন্ন বাগিচা ফসলগুলো থাকে, আবার তামাক জাতীয় ফসল থাকে, সিঙ্কোনা থাকে। এই সমস্ত ফসলগুলো আমাদের এই পার্বত্য মৃত্তিকাতে পাওয়া যায় বা ভালো উৎপন্ন হয়। এইভাবে আমরা পার্বত্য মৃত্তিকাটা শেষ করছি। তোমরা আরেকটু দেখে নাও, আমরা পার্বত্য মৃত্তিকাটার পরেই পাবো মরু মৃত্তিকা। তাহলে আমরা এটুকু মুছে দিই, মরু মৃত্তিকাতে চলে আসবো। যারা যারা এখনও ভিডিওটা দেখোনি অবশ্যই দেখে নিও। আর তোমাদেরকে বলবো যে চ্যানেলটাকে অবশ্যই সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করো, যেহেতু আমার চ্যানেলটা নতুন। আচ্ছা, তারপরে চলে আসবো আমরা কি না মরু মৃত্তিকা। আমি জাস্ট এখানে লিখবো বলে রেখে দিয়েছি মরু মৃত্তিকা। মরু মৃত্তিকা তোমরা দেখতেই পাচ্ছ আমি লিখে ফেলেছি মরু মৃত্তিকা। এবার প্রশ্ন হচ্ছে মরু মৃত্তিকা কোথায় থাকতে পারে? আচ্ছা, তার আগে কত শতাংশ আছে? ফোর পয়েন্ট থ্রি টু, এটা আছে হচ্ছে four point three two percentage আছে। ভারতবর্ষের মরু অঞ্চলের আমরা জানি মরু অংশ আছেই একটুখানি রাজস্থান জুড়ে, তাছাড়া অন্য কোথাও নেই মরুভূমি। এই মরু অঞ্চলের মৃত্তিকা হচ্ছে এই এই এইটুকু আছে। এবার বলা হচ্ছে যে এই মরু অঞ্চলের মৃত্তিকা সারা ভারতবর্ষের মাটিতে কতটুকু পাওয়া যায়? ওয়ান পয়েন্ট, এটা কতটুকু পাওয়া যায়? One point four one point four two লক্ষ বর্গ কিমি স্থান জুড়ে এই মৃত্তিকা দেখতে পাওয়া যায়। তাহলে এটুকু আমরা জেনে গেলাম। এবার জানবো যে মরুভূমির মৃত্তিকা। তাহলে আমরা আরেকটা বিষয় আমরা পার্বত্য মৃত্তিকা দেখতে দেখতে ভুলে গেছিলাম। পার্বত্য মৃত্তিকাতে কি হয় যে বালির পরিমাণ থাকে তাকে পডজল মাটি বলা হয়। পার্বত্য মৃত্তিকার আরেক নাম পডজল বা পডসল মৃত্তিকাও বলা হয়। হিউমাস মৃত্তিকা তো অবশ্যই আছে। তারপরে এখানে চলে আসবো যে এই মৃত্তিকার বন্টন কোথায় কোথায় পাওয়া যায়। ডিয়ার স্যার, আমরা জানি যে রাজস্থানের মরুভূমি অঞ্চলে পাওয়া যাবে, রাজস্থান এই রাজস্থানের মরুভূমি অঞ্চলে পাওয়া যাবে। আর পাওয়া যায় এই গুজরাটের কিছু অংশে পাওয়া যায়, এই গুজরাটের কিছু অংশে পাওয়া যায়, উত্তরে পাঞ্জাবের হরিয়ানার কিছু অংশে পাওয়া যায়। তাহলে এই রাজস্থানের মরু সংলগ্ন অঞ্চলগুলোতে পাওয়া যেতে পারে, প্রধানত রাজস্থান, রাজস্থান প্রধান, আর কি রাজস্থান সংলগ্ন রাজস্থান সংলগ্ন কোথায়? গুজরাট, নিচে গুজরাট ও উপরে পাঞ্জাব হরিয়ানা, পাঞ্জাব ও হরিয়ানাতে এই মরু মৃত্তিকা দেখা যায়, মরু মৃত্তিকা দেখা যায়। আচ্ছা, এবার চলে আসবো যে এই মৃত্তিকার উৎপত্তি কিভাবে হয়েছে, উৎপত্তিটা কিভাবে হয়েছে, মরু মৃত্তিকা কিভাবে উৎপন্ন হয়েছে। দেখো, এই প্রসঙ্গে বলতে গেলেই তোমাদের যেটা আমরা জানি মরু অঞ্চল মানে প্রচণ্ড উষ্ণতাযুক্ত আর শুষ্ক প্রকৃতির, আর এখানে যে বেলে পাথর থাকে সেই বেলে পাথরগুলো এই প্রচণ্ড উষ্ণতাতে যান্ত্রিক আবহবিকারের ফলে এই মৃত্তিকাটা তৈরি হয়। তাহলে কি পেলাম? ফার্স্ট পেলাম বেলে পাথর তো অবশ্যই থাকবে, বেলে পাথর, বেলে পাথর বালির সঙ্গে থাকে, বেলে পাথর। আর কি হয় না অত্যাধিক উষ্ণতায়, অত্যাধিক উষ্ণতা থাকে বা অত্যাধিক উষ্ণতা লিখলাম, অধিক উষ্ণতা লিখলে হতো, অত্যাধিক উষ্ণতা ও শুষ্কতা, উষ্ণতা ও শুষ্কতা দেখতে পাচ্ছ, এই দুই কারণে যান্ত্রিক উষ্ণতায়, উষ্ণতায় লিখলাম যান্ত্রিক, এই জিনিসটা মনে রাখবা, আবহ বিকার, বিকারের ফলে তৈরি হয়েছে। তাহলে মৃত্তিকার এই উৎপত্তি কিভাবে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে বেলে পাথর আছে, মরু অঞ্চলে বেলে পাথর পাওয়া যায়। এই বেলে পাথর সংলগ্ন অঞ্চলে অত্যাধিক উষ্ণতা আর শুষ্কতার কারণে যান্ত্রিক আবহবিকার ঘটে, সেই যান্ত্রিক আবহবিকারের ফলে আমাদের এই মাটিটা তৈরি হয়। তাহলে এই অংশটাতে আমরা এই মৃত্তিকা দেখতে পারি। ওকে, এইবার দেখো তাহলে বন্টন দেখলাম, উৎপত্তিও দেখলাম, এবার যাব কিছু বৈশিষ্ট্য দেখব। আমরা সব মৃত্তিকাগুলোই একইভাবে পড়ে আসছি, বৈশিষ্ট্যগুলো পাশে পাশে লিখছি আমি, দেখো। তাহলে বৈশিষ্ট্য কী পাবো? এই মৃত্তিকার অপর নাম সিরোজেম মৃত্তিকা, সিরোজেম মৃত্তিকা, সিরোজেম অপর নাম কি?
অপর নাম সিরোজম, জেম বা জম, সিরোজম মৃত্তিকা। আমি জাস্ট এটুকু লিখলাম। তারপরে কি বললাম, বালির পরিমাণ বেশি, বালি, বালির পরিমাণ বেশি। তারপরে আর কি পাবো না, জল ধারণ ক্ষমতা কম। তাহলে এটা পেয়ে যাবো আমরা কি, জল ধারণ ক্ষমতা আমরা খুব ভালোভাবেই জানি, ধারণ ক্ষমতা কম। আবার কি যাব যে জৈব পদার্থ থাকে না বললেই চলে, তাই অনেক অনুর্বর। তাহলে অনুর্বর আমরা লিখে রাখি, জৈব পদার্থ থাকে না বললেই চলে, তাহলে অনুর্বর আমরা পেয়ে গেছি। আর কি এই মাটির রং কেমন? এই মাটির রং হচ্ছে বাদামি বর্ণের, আর কি বাদামি বর্ণের, বাদামি বর্ণ। আর কি কিছু জানতে পারি না, লবণাক্ত প্রকৃতির। এই মাটি অনেকটা লবণাক্ত প্রকৃতির, ডট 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 ডট। তাহলে এতগুলো বৈশিষ্ট্য আমরা জেনে গেছি মরু অঞ্চলের মৃত্তিকার জন্য। এইবার তাহলে আমরা জেনে নেব যে মরু অঞ্চলের মৃত্তিকার বৈশিষ্ট্য জেনে গেছি। এইবার জানবো যে এই মরু মৃত্তিকা অঞ্চলে কি ফসল উৎপন্ন হয়। তোমাদেরকে জিজ্ঞাসা করছি, ফসল উৎপন্ন হয়? হ্যাঁ হয়। বর্তমানে আমরা দেখতে পেরেছি যে ইন্দিরা খাল বলে একটা খাল খনন করা হয়েছে, ভারতবর্ষের বৃহত্তম খাল। যে খালটার মধ্যে দিয়ে রাজস্থানে জল সরবরাহ করা হয়, নিত্যবহ খাল এটা। এই ইন্দিরা খালের দ্বারা জল সরবরাহ করে এখানে বিভিন্ন সময়তে গম, যব, মিলেট, গোখাদ্য, ডাল জাতীয় খাদ্য, তেল জাতীয় শস্য চাষ করা হয়ে থাকে। কোন ক্যানেলের মাধ্যমে? এই ইন্দিরা খালের মাধ্যমে, ভারতবর্ষের দীর্ঘতম খাল। ওকে, তাহলে আমরা জেনে গেলাম যে মরুমৃত্তিকা পরিমাণ, তার বন্টন, তার বৈশিষ্ট্য। আশা করি এ পর্যন্ত তোমাদের বুঝতে কোনো প্রবলেম হয়নি। তোমাদেরকে বলবো তোমরা অনেক অনেক করে শেয়ার করো আর কমেন্ট করতে ভুলো না। পরিচিতর মধ্যে পরিচিতদের মধ্যে আমার চ্যানেলটাকে একটু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করো, যেহেতু নতুন, তাতে আমি উৎসাহিত হব, আরও নতুন নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে এসে উপস্থিত হতে পারবো। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।